আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। তারিকুল কনস্ট্রাকশনের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকেও আমরা জানিয়ে দেব বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের তালিকায় প্রথমেই রয়েছে এসসিআরএম স্টিল কিনতে পারবেন সাতাশি হাজার টাকা প্রতি টন, সিএসআরএম স্টিল ছিয়াশি হাজার পাঁচশো টাকা, জেডএসআরএম স্টিল ছিয়াশি হাজার টাকা। সেই সাথে আজকের বাজারে জিপিএইচ ইস্পাত আটাশি হাজার পাঁচশো টাকা, কেএসআরএম স্টিল সাতাশি হাজার নয়শো টাকা প্রতি টন, বিএসআই স্টিল সাতাশি হাজার টাকা, বাইজিদ স্টিল সাতাশি হাজার পাঁচশো টাকা, এমএসডব্লিউ স্টিল কিনতে পারবেন পঁচাশি হাজার আটশো টাকা প্রতি টন, এসসিআরএম স্টিল আটাশি হাজার সাতশো টাকা, এএসআরএম স্টিল ছিয়াশি হাজার টাকা প্রতি টন। সেই সাথে আজকের বাজারে এসএস স্টিল কিনতে পারবেন আটাশি হাজার দুশো টাকা, রহিম স্টিল আটাশি হাজার সাতশো টাকা প্রতি টন, কিং স্টিল কিনতে পারবেন সাতাশি হাজার টাকা, হাইটেক স্টিল পঁচাশি হাজার ছয়শো টাকা প্রতি টন, আর আর এম স্টিল কিনতে পারবেন পঁচাশি হাজার পাঁচশো টাকা, পিএসপি স্টিল কিনতে পারবেন উননব্বই হাজার টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, জানানোর চেষ্টা করছি প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন এবং আপনার অঞ্চলে কী দামে রড বিক্রি হচ্ছে সেটিও আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। সেই সাথে আজকের বাজারে আনোয়ার ইস্পাত আটাশি হাজার দুইশো টাকা, আর এস আর এম স্টিল সাতাশি হাজার টাকা প্রতি টন, বিএসএল স্টিল ছিয়াশি হাজার টাকা, পূর্বাচল স্টিল কিনতে পারবেন ছিয়াশি হাজার তিনশো টাকা প্রতি টন, বিএসআরএম স্টিল একানব্বই হাজার পাঁচশো টাকা, ফেমাস স্টিল কিনতে পারবেন ছিয়াশি হাজার তিনশো টাকা প্রতি টন। সেই সাথে আজকের বাজারে H R R M steel ছিয়াশি হাজার টাকা, সুমা স্টিল পঁচাশি হাজার টাকা প্রতি টন, একেএস স্টিল কিনতে পারবেন উননব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন, ঢাকা স্টিল সাতাশি হাজার টাকা, সর্বশেষে K S M L steel ছিয়াশি হাজার টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি টন রডের আপডেট বাজার মূল্য এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।